হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। যদিও আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে শর্ট টপ কালেকশনের, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা দুইটা ভিডিও থেকে যেগুলোই পছন্দ হচ্ছে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আজকে যে ভিডিওটা দেখছেন এখন সেটা হলো মিডি ড্রেস, যেটা হিপ কভার করবে, কয়েক পিস আপনি লংও পেয়ে যাবেন। আর এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকবে। শুরুতেই বলে দিতে যাচ্ছি এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা। সামার কালেকশনে মিডি যারা চাচ্ছিলেন এতদিন যাবো তাদের জন্য সুখবর, নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে এই চমৎকার প্রিন্টের আর স্টাইলিশ ফ্যাশনেবল মিডিগুলো নিয়ে নিতে পারেন, যেগুলো হিপ কভার করবে। ফ্রন্টে যেটা ছিল এত সুন্দরভাবে লাভ বাইট করা আছে, যেটা হলো আপনার কি বলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। জর্জেট ম্যাটেরিয়াল, আপনাকে ইনার অ্যাড করতে হবে না। বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40। যারা 36 থেকে 40-এর মধ্যে সীমাবদ্ধ তারা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 300। আর এগুলো লেন্থটা সাধারণত 32 এর ঊর্ধ্বে আছে, যাই নিতে যাচ্ছেন 32 এর ঊর্ধ্বে আছে, I mean 32 থেকে 36 বা 37 অবধি হয়ে যাবে। এগুলো দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। যারা বিজনেস করতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। thrift shop মূলত একটি হোলসেল শপ, যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা তো যোগাযোগ করবেনই, আর যারা রিটেল নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করে নেবেন। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসাটা পসিবল না হয় দূর দূরান্ত থেকে, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, হোলসেল রিটেল দুইটাই। এই ড্রেসটা, এটা হলো স্লিভলেসের মধ্যে ছিল, লং, অনেক লং। যারা 34 থেকে 36-এর বডির জন্য নিতে যাচ্ছিলেন, অনেক ঘেরওয়ালা জর্জেট ম্যাটেরিয়াল, ইনার অ্যাড করা, অনেক সুন্দর, মাত্র 300-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন এই স্লিভলেসটা দেখুন, যারা এই স্লিভলেস এই প্যাটার্ন এগুলো চাচ্ছিলেন তো লক্ষ্য করুন প্রিন্টটা অনেক বেশি সুন্দর। আর এখানে আপনার ফিতা করা আছে, যেটা হলো বডিকন প্যাটার্নে হয়ে যাবে। আপনি চাইলে একটা শেপের মধ্যে নিয়ে আসতে পারবেন, যেটা অ্যাট্রাকটিভ একটা লুক দিবে। যারা এই স্লিভলেস চাচ্ছিলেন অনেক লং, হয়তো এটা 45-এর ঊর্ধ্বে আছে লংটা, এরপর জেনে নেবেন বডি মেজারমেন্টটা মাত্র 300-এর মধ্যে পেয়ে যাবেন। দেন ব্ল্যাক কালার মধ্যে যারা চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল, দেখুন ইনার অ্যাড করা আছে, পুরোটাই শার্টের মতো, বাটন ওপেন করে পড়তে পারবেন, দুটো পকেট করা ছিল, বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, সেম প্রাইস। জর্জেট ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, অনেক বেশি প্রিন্টেড গুলো পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন, মিডি পাবেন সেম প্রাইসের মধ্যে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের এক পিসের ড্রেস যেহেতু অনেক বেশি ডিমান্ড করা থাকে, তো দেখা যায় আপনি মেসেজ দিতে দিতে অন্য কেউ কনফার্ম করে ফেলবে। তো আপনাকে বলে রাখি, যখনই যেটা দেখছেন প্রয়োজনে ভিডিওটা একটু স্টপ করে হলেও আমাদেরকে SMS করুন, প্রয়োজনে ডিরেক্টলি কল করুন, দেন আপনার জন্য অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো আমরা। আর অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকা বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল এটা লং ড্রেস, যারা 40 থেকে 42 চাচ্ছিলেন তারাও নিতে পারেন মাত্র 300। দেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা দেখুন, এত সুন্দর একটি প্রিন্ট, মনে হবে বাস্তব কিছু দেখছেন আপনি, এত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা ছিল, মাত্র 300। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, এটা মারমেড কাট করা ছিল, যেটা ওয়েস্টের কাছে রাবার করা ছিল, ছোট বড় করে নিতে পারবেন। জর্জেট ম্যাটেরিয়াল, আমি আবার বলছি এটা জর্জেট ম্যাটেরিয়াল, ইনার অ্যাড করে নিতে হতে পারে, এরপরে দেখে নেবেন, বুঝে শুনে নেবেন। অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করার পূর্বে, যেমন ডেলিভারি চার্জ দেওয়ার পূর্বে আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি আমাদেরকে টাকাটা পে করবেন, নয়তোবা কোনো প্রয়োজন নেই, কারণ এক পিসের ড্রেস আপনার সাইজ অনুযায়ী না হলে এই ড্রেসগুলো আবার রিটার্ন চলে আসবে, আর আপনাকে দেওয়ার জন্য আমরা সবাইকে না করে দিয়েছি। তো অবশ্যই আপনি শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এটা দেখুন, যারা হাতা কাটার মধ্যে কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা 34 থেকে 36 হবে, লেন্থটা অনেক বেশি, 40 আপ আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটাও দেখতে পারেন, এগুলো কিন্তু নেটের মধ্যে ছিল, ইনার অ্যাড করা, আর খুবই সফট, এগুলো আপনাকে অনেক কমফোর্টেবল ফিল করবে, নিয়ে নিতে পারেন। জর্জেট এমন না যে শরীর লাগে যেমন খসখসে যে একটা ভাব থাকে, এমন কিছুই থাকবে না, এগুলো আপনি নিয়ে নিতে পারেন, অনেক সামার ফ্রেন্ডলি, কমফোর্ট ভাবে পড়তে পারবেন। সেম প্রাইস, বডি সাইজটা এটা 34 হয়ে যাবে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ইনার অ্যাড করা। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এখানে কিছু ড্রেস পাবেন যেগুলো আপনার সাইজ না হলেও আপনার ছোট বোন কিংবা আপনার বাচ্চার জন্য আপনি নিয়ে নিতে পারেন। কোল্ড শোল্ডারের মধ্যে যারা এই প্রিমিয়াম কোয়ালিটি এত সুন্দর একটি লুক দিবে, দেখুন একটু লক্ষ্য করুন, মাত্র 300-এর মধ্যে এটা পাচ্ছেন। যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা মিস করবেন না। এটা দেখুন, হোয়াইটের মধ্যে যারা জর্জেট ম্যাটেরিয়ালে কিছু চাচ্ছিলেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন, বডি সাইজটা 34 থেকে 36 হবে, বাট হাতাটা দেখে নেবেন, একটু প্যাটার্নটা দেখুন হাতাটা, তো অবশ্যই যিনি নিচ্ছেন দেখে নেবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এই মিডিটা দেখতে পারেন, যেটা লেস ওয়ার্ক করা আছে, জাবরা প্রিন্টের মধ্যে, পুরোটাই লেস ওয়ার্ক, সাথে নেটের একটা ডিজাইন করা আছে। ওয়েস্টের কাছে ফিতা পেয়ে যাবেন, ছোট বড় করে নিতে পারবেন, অনেক সফট। আসলে এগুলো না ধরলে না দেখলে বুঝতে পারবেন না, যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন মাত্র 300-এর মধ্যে আপনি কি নিচ্ছেন। আর আমরা কিন্তু মূলত হোলসেল প্রাইসে ভিডিও করে থাকি আপনাদের জন্য। আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসলেও দেখতে পাবেন যে এই প্রাইসটার মধ্যে আমরা ভিডিও করছি, আপনাদের রিটেলও দিচ্ছি, ইভেন হোলসেল যারা নিচ্ছেন তারাও নিতে পারছেন। তো হোলসেলারদের সুবিধা হলো তাদেরকে আমরা অনেক বেশি কোয়ান্টিটি দেখাতে পারি, তারা সেখান থেকে চয়েস করে অনেক ড্রেস নিতে পারে। আর আপনারা যারা ভিডিও দেখছেন রিটেলার, তারা কিন্তু ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হয়। তো হোলসেলারদের সুবিধা হলো তারা অনেক বেশি কোয়ান্টিটি দেখতে পায়। আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে আপনাদের জন্য, শেষের মানে কমতি নেই। আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই যে আপনি আমাদের এখানে প্যাটার্ন দেখতে পারবেন, প্রাইস রেঞ্জ দেখতে পারবেন, কোয়ালিটি দেখে নিতে পারবেন, সবকিছু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। যেমন প্রাইসে চান আমরা দিতে পারবো। আমাদের কাছে লোয়েস্ট থেকে শুরু করে হায়ার পর্যায়ের আপনি প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক শোরুমের ভাইয়ারা কিংবা বোনেরা আমাদের কাছ থেকে নিয়ে যায়। নতুন উদ্যোক্তা যাদের দেখছেন ভিডিওটা তাদেরকে বলে রাখি, চাইলেই বিজনেসটা আপনি করতে পারেন আমাদের কাছে। আপনি চাইলেই 5, 10, 15, 20 পিস নিয়েও শুরু করতে পারেন। আমরা আপনাদেরকে বলবো না একসাথে 50 পিস করে নিতে হবে, এমন কিছু বলবোই না যাতে আপনি স্টার্ট করতে সমস্যা হয়। আপনি চাইলেই শুরু করতে পারেন। আর দেখা যায় কোনো কিছু যদি থেকে যায়, আপনি নেওয়ার পরে 15-20 পিস নেওয়ার পরে যদি 5-10 পিস থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন। এছাড়াও যারা বিজনেস একেবারেই করতে চান না, নেওয়ার পর অনেক কারণে হয়তো অনেকে স্কিপ করে দেয়, বিজনেস করবে না, তাদের জন্য ক্যাশব্যাক সুবিধা আছে। এটা বলার কারণ এটাই যে আমরা আসলে শিওর হয়ে বলতে পারি যে আমাদের এই ড্রেসগুলো নিয়ে বিজনেস রান করতে চাইলে আপনি করতে পারবেন, আপনি হতাশ হবেন না এই আইটেম নিয়ে বিজনেস। তো অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন, চতুর্থ তলা, 13 নম্বর। অবশ্যই শপে আসবেন। এটা দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে মনে হবে যে স্কার্ট একটা কম্বো করা আছে, কারণ অনেকেই এই টপসগুলোর সাথে স্কার্ট পরতে চাচ্ছে না। তো এটা এমন স্কার্ট আপনি মিডি ড্রেস যেটা স্কার্ট কম্বো করতে হবে না, বডিটা হলো 34, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটা দেখতে পারেন, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, একেবারে ওভার সাইজ, এটা একেবারে ফ্রি সাইজ হয়ে যাবে। যারা 38 40 থেকে 44 পড়তে যাচ্ছেন তারা মিস করবেন না। এটা দেখতে পারেন জর্জেট মেটের মধ্যে, এটা কিন্তু আপনাকে ইনার অ্যাড করতে হবে। বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, 40 পর্যন্ত লেন্থ হবে, সেম প্রাইস। এটাও দেখতে পারেন, যেটা বডিকন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এটা হাফ হাতার মধ্যে ছিল, এটা যেটা বডিটা হয়ে যাবে 38 40 পর্যন্ত পড়তে পারবেন। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলে রাখি, আমাদের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।